আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা হযরতপুর গরুর হাটে যাচ্ছি। আজ ১লা জুন শনিবার। বড় বড় এবং সুন্দর সুন্দর গরুগুলোকে আপনাদের ঘুরিয়ে দেখাবো। প্রথমেই আমরা রাস্তায় পেয়ে গেলাম একটা সিএনজিতে করে গরু নিয়ে যাচ্ছে। গরুটা দেখতে সুন্দরই ছিল। তারপর আমরা হযরতপুরের নদীর ধার দিয়ে বাজারের ভিতর দিয়ে গরুর হাটে প্রবেশ করতে লাগলাম। এই যে এই বাজারে অনেক কিছুই পাওয়া যায় পাইকারি দামে। এটা একটা বাম পাশেই আপনার কালীগঙ্গা নদী, এই নদীর ধারেই এই হযরতপুর হাট। মানুষজন এখানে সব রকম জিনিস এখানে পাওয়া যায়, যার যেটা লাগছে, যেটা প্রয়োজন সেটাই কিনে নিচ্ছে। এবং বাজারের মধ্যে খাবারের অনেক রকম জিনিসও পাওয়া যাচ্ছিল। এই যে দেখতে পাচ্ছেন হরেক রকম খাবার সাজিয়ে বসে আছে দোকানিরা, সেগুলা আমি ক্যাপচার করে নিলাম। খাবারগুলো দেখতে ভালোই লাগছিল, খুব মুখরোচক খাবার, অনেকে কিনে খাচ্ছিল। আসলে এটা একটা বাজার, তার মধ্যে এই হাটটা প্রতি শনিবার বসে। এই যে দেখতে পারতেছেন বিভিন্ন রকম মিষ্টি জাতীয় খাবার এখানে পাওয়া যাচ্ছে। এখানে গরুর মাংস পাওয়া যাচ্ছে, পরোটা দিয়ে গরুর মাংস, ভাত দিয়ে গরুর মাংস খাওয়া যায়। এই যে কালীগঙ্গা নদী, এই নদীর তীরেই এই বাজারটি এবং এই হাটটি। এখানে অনেক মানুষজন বাজার করতে আসে এবং শীতল একটি বাতাস, খুব ভালোই লাগছিল নদীর পাশ দিয়ে হাঁটতে। হাঁটতে হাঁটতে আমরা মেন যে গরুর হাটটি আছে সেটার ভিতরেই ঢুকে যাব এখনই। আগে একটু বাজারটি সুন্দর করে ঘুরে দেখি। এখানে দেখেন সবজি পাওয়া যাচ্ছে হরেক রকমের, অনেক কিছুই পাওয়া যাচ্ছে। যার যেটা প্রয়োজন সেই জিনিসগুলাই তারা এখান থেকে ক্রয় করছে। অনেকে নদীর ধারে বাতাস খাচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। ওয়েদারটা ভালোই ছিল, খুবই শান্তি লাগছিল নদীর পাশ দিয়ে হাঁটতে।
আমরা এখন হাটের মেন পথে ঢুকে গিয়েছি। এই যে কিছু শেডের ভিতরে কিছু গরু রাখা আছে, এছাড়া পুরোটাই খোলা মাঠের নিচে। এখানে কিছু ভেড়া, দুম্বা, ছাগল বিক্রি হচ্ছে হাটের মাঝখানে। এই যে গরুগুলো সারিভাবে বেঁধে রেখেছে। এখানে কিছু আমি বলদ গরু দেখতে পেলাম, ইন্ডিয়া সাদা বলদ গরুগুলা এখানে ছিল। এই গরুগুলা ষাঁড় গরুও ছিল, নর্মাল দেশি গরুও ছিল, ইন্ডিয়ান কিছু বলদ গরুও ছিল। এই যে এই সাদা সাদা বলদ গরুগুলো আমি এখানে দেখতে পেলাম। তারপর বড় বড় কিছু গরু দেখতে পেলাম। গরমে গরুর অবস্থা খারাপ হয়ে গেছে। এই যে দেখতে পারতেছেন গরুর জিহ্বা বের হয়ে গেছে গরমে। প্রতিটা গরুরই খোলা আকাশের নিচে এরকম অবস্থা ছিল। গরমে সবাই হাঁপাচ্ছে, প্রচণ্ড গরম ছিল হাটটির ভিতরে। এই গরুটি 5.5 লক্ষ টাকা চাচ্ছিল। বিশাল একটা গরু, সামনে থেকে না দেখলে বোঝার উপায় নাই। আরও কিছু লাল শাহিওয়াল, এগুলো সব লাল রঙের শাহিওয়াল। মোটামুটি হাটটি জমে উঠেছিল। দেখতে থাকুন, আমি আপনাদের সাথে আছি, যতটুকু পারবো ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। এই গরুগুলাও বিশাল ছিল, সেই রকম সুন্দর গরু, নাভি কম্বল সব সেই রকম বিশাল বিশাল গরু। কিনতে চাইলে আপনারা চলে আসুন হযরতপুর গরুর হাটে। গরু দেখতে দেখতে গরুর বাজারে জনপ্রিয় ইউটিউবার ফাহিম ভাইয়ের সাথে দেখা হয়ে গেল। উনি গরুগুলার দাম জিজ্ঞেস করতেছিল, ওয়েট জিজ্ঞেস করতেছিল। আমরাও গরু দেখছিলাম, ওনার সাথে তার মাঝখানে দেখা হয়ে গেল।
এই যে দেখতে পারতেছেন ওনাকে, উনি গরুগুলোর দাম জিজ্ঞেস করতেছে এবং ওয়েট জিজ্ঞেস করতেছে। এভাবেই চলে পুরো গরুর হাট ঘুরে দেখার। আমরা এখন দেখব কিভাবে স্পিড বোটে করে গরু তুলে মানুষ নিয়ে যাচ্ছে। এই যে এখানে স্পিড বোট সারিবদ্ধভাবে রাখা আছে, গরুগুলোকে এখানে এসে জমা করা হচ্ছে। তারপর একটা একটা করে গরুগুলোকে বোটে উঠিয়ে যে যার গন্তব্যস্থলে নিয়ে যাচ্ছে। এই যে নিয়ে আসতেছে গরুগুলোকে, এগুলাকে সারিবদ্ধভাবে এনে রাখা হয়। তারপর বোটে করে যার যার গন্তব্যে নিয়ে যাওয়া হয়। এই যে দাঁড়িয়ে আছে দেখুন, শত শত গরু দাঁড়িয়ে আছে। কিছু কিছু গরু আবার পাগলামি করছে। এই যে পাগলা গরু ছুটছে তো ছুটছে, এই যে আরেকটাকে নিয়ে দাপাদাপি করছে। এরকমই চলে হাটের ভিতর।